হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে বাংলা ড্রেসের তরফ থেকে। তো সাদা বারিশ ড্রেস নিয়ে আসলাম, সাদা বারিশ। অনেক মানুষ সাদা ড্রেস বলতেছে, আমার কমেন্টও করছে, ভাইয়া সাদা ড্রেসের আরও কিছু কিছু ড্রেস দেখান, কিংবা আমাদের সুতি বারিশ দেখান সাদা ভিতরে। তো আবারও তার জন্য ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, সাদা বারিশ ড্রেস নিয়ে আসলাম। তো একটা ড্রেসটা খুলে দেখাবো, এটাতে একটা ডিজাইনই, হ্যাঁ সেমই, আপনি কিছু দেখানোর জন্য দুইটাই রাখছি, একটা ডিজাইন এটা। এটাতে ডিজাইন একটাই হয়। দেখেন সাদা বালার অল ওভার সিকোয়েন্সের কাজ করা, পুরো ফুল বডি অল ওভার সিকোয়েন্সের কাজ করা আপনার। দেখেন এটা হলো বডিটা, আর এই দেখেন নিচে এটা প্যানেলটা, প্যানেলটা খুব সুন্দর কাট আউট করা প্যানেলটা, এবং ডিজাইনটা দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এই ডিজাইনটা। হ্যাঁ এটা সাদা বাহার। এই দেখেন হাতাটা, হাতাটা চারোপাশ কাট আউট করা, চারোপাশ কাট আউট করা, এবং হাতা পুরো ফুল হাতা হবে, কিংবা যার পছন্দ হয় তার থ্রি কোয়ার্টারও করতে পারে। এই দেখেন সালোয়ারের ফুল নিচের এটা আপনার প্যানেলটা কাজ করা, সালোয়ার আমার নিচে প্যানেলে কাজ করা দিয়ে এখন থেকে, আর প্রতিটা ভিডিওতে আপনাদের সালোয়ার পুরো ফুল নিচে কাজ করা আসবে। তো দেখেন এটা হলো আপনার সালোয়ারটা পুরো খুব ভালো সালোয়ার, ভালো মানের সালোয়ার, সুতির সালোয়ার। আর এই দেখেন ওড়নাটা, নামাজি ওড়না, 5 হাত ওড়না, কি সুন্দর কাজ করা। দেখেন আমাদের কাজটার ফিনিশিং দেখেন, এই একটা দেখেন কাজ করা সিকোয়েন্সের, আর এই একটা ফুল ফুল কাজ করা, এটা ফুল সুতি ওড়না, নামাজি ওড়না, নামাজি ওড়না। দেখেন এটা পুরো ফুল আপনার 5 হাত ওড়না। এটা সালোয়ারটা দেখানো শেষ। আবার বডি আপনাকে দেখা দিচ্ছি, দেখেন পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা বডিটা, পুরো বডিটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা। তো এই দেখেন আমাদের ড্রেসটা। হ্যাঁ যাদের ভাল লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেলের আমাদের নাম ঠিকানা দিয়ে দিতেছি। এই দেখেন বাংলা ড্রেসের, এই দেখেন বাংলা ড্রেস আমাদের ইউটিউব চ্যানেলের WhatsApp number, imo number, new Chishtia market, Gausia market. আর দেখেন imo number, WhatsApp number, call number সব দেওয়া আছে। আর আমাদের সাথে এই ভিডিওর সাথে সবসময় থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।